সারা বছরের জন্য মটরশুঁটি কিভাবে সংরক্ষণ করবেন? তবে খুব সস্তায় পড়বে এটা, তোমরা যদি এটা জেনে যাও। তো আমরা হোটেলের জন্য আমরা বস্তা উঠিয়ে নিই, তোমরা বাড়ির জন্য যদি করে থাকো 5 থেকে 6 কিলো মটরশুঁটি কিনে ছাড়িয়ে নিয়ে তারপরে তোমরা স্টক করতে পারো ফ্রিজের মধ্যে। তবে দেখো অনেক সস্তায় পড়বে এবং সারা বছর তোমরা মটরশুঁটি বাড়িতে ব্যবহার করতে পারবে। তো কিভাবে সংগ্রহ করবে আজকে দেখে নিন। আমরা নিয়ে এসেছি, সবাই মিলে হইচই করে সবাই মিলে মটরশুঁটি ছাড়িয়ে নিচ্ছি। তো ছাড়ানো কমপ্লিট হয়ে যাওয়ার পরে প্রথম জল বসিয়ে নেবেন, জলের মধ্যে একটু নুন দিয়ে দেবেন। জলটাকে ফোটার জন্যে কিছুক্ষণের জন্য সময় ছেড়ে দেবেন। তারপরে জলটা যখন ফুটে যাবে তারপরে মটরশুঁটি এক এক করে আমরা ঢেলে দিচ্ছি। তোমরা এক এক করে মটরশুঁটি দিয়ে দেবে। আমাদের মটরশুঁটি অনেকটা থাকার জন্য আমরা দুটো পাত্রের মধ্যে চেঞ্জ করে নিচ্ছি। আর এদিকে তোমাদের লাগবে বরফ, অবশ্যই বরফ জলটা লাগবে। তো আমরা আগের দিন বরফ ফ্রিজের মধ্যে মানে জলের বোতলের মধ্যে জল ভরে ফ্রিজে রেখে দিয়েছিলাম।
এটার মধ্যে দে, এটার মধ্যে জল ঢাল,
তো দেখছো সব বরফ এক এক করে বের করে নিচ্ছি।
জলটাকে ঢাল, এটার মধ্যে জল ঢাল, যা যা জল ঢেলে দে। জল আছে, ফুল খুলে ঢাল, বরফ জল ঢাল।
তা বোতলের মধ্যে বরফগুলো ছিল ওগুলো সব জল দিয়ে এক এক করে ঠান্ডা করে নিচ্ছি।
হ্যাঁ ফুল
তবে তোমরা বলবে যে বরফ জলটা কেন লাগবে, এই কারণে গ্রিন পিসটা তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যাবে এবং কালারটা চটবে না। তো পাপাই এদিকে সব বরফগুলো কেটে নিচ্ছে, চাপড় দিয়ে বোতলগুলোকে সব কেটে বরফগুলো বের করে নিচ্ছে। এতে কী হবে, তাড়াতাড়ি জলটা ঠান্ডাও ভালো হয়ে যাবে, কনকনে ঠান্ডা হয়ে যাবে। দু জায়গায় জলের ভাগ করে নিচ্ছি, কেন আমাদের অনেকটাই মটরশুঁটি, তার জন্য আমরা দুটো ডেকচির মধ্যে ঠান্ডা জল করে নিচ্ছি।
হয়েছে, জল ট্রান্সফার করে দে সৌরভ, একটু একটু করে দে, হ্যাঁ পুরো ঢেলে দে, দিয়ে এবার এটা থেকে করে দে, তুলতে পারবি? ওটা হোক, এটা তুলে নে, এটা তুলে নে, বন্ধ করে দে, তুলে নে, তোল। হ্যাঁ হ্যাঁ, ওর মধ্যে ঢাল, ভাঙা সরা, আস্তে করে সরিয়ে দে, একটু ভালো করে জল ঝরিয়ে নিবি, নাহলে জল গরম হবে তাড়াতাড়ি।
তা মটরটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধর পরে আমরা সব এক এক করে ঠান্ডা জলের মধ্যে ঢেলে নিচ্ছি। তবে দেখো কালারটা কিন্তু সুন্দর কালার থাকছে।
ঠান্ডা হয়ে গেছে। হুম।
খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
ঢাল। না, ঠান্ডা দিতে হবে না, আর কোনো জল দিতে হবে না, আর কোনো জল মারতে হবে না। এবারে যা ঠান্ডা হবে হবে।
তা আমরা সবগুলো এবারে স্ট্রেনার করে নিচ্ছি। তবে বরফ জলে কিছুক্ষণের জন্য, একটুক্ষণের জন্য ছেড়ে দেবেন, তারপরে স্ট্রেনার করে নেবেন। দেখবেন ঠান্ডাও তাড়াতাড়ি হয়ে যাবে এবং কালারটা কিন্তু সেম থাকবে একদম। তারপর এটাকে ঠান্ডা করতে মানে পাখার নিচে রেখে দেবেন শুকনো শুকনো করার জন্যে, যাতে জল জল যেন না থাকে। জল জল অবস্থায় কখনো ফ্রিজের মধ্যে ভরবেন না, ভালো করে একদম শুকনো করে নেবেন।
ভালোভাবে হয়েছে। কী দিবি আর?
তো আমরা পাখার নিচে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তো আমরা একদম শুকিয়ে গেছে ভালোভাবে। এবারে আমরা সব প্যাকেট এক এক করে 1 কেজি প্যাকেট ওজন করে সব ফ্রিজের মধ্যে স্টক করে নিচ্ছি। প্রায় আমাদের 5 থেকে 6 মাসের স্টক এটা হয়ে যাবে। তবে তোমরা দেখলে কিভাবে ইজি তোমরা স্টক করতে পারবে। তবে আরও যদি তোমাদের কিছু জানার থাকে তো কমেন্টে জানাতে পারো। সবাইকে টাটা।